আগে ভিসা পরে টাকা, এই স্লোগানটা কিন্তু আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজের মেইন স্লোগানই কিন্তু এটা, যে আগে ভিসা হবে তারপরে আপনি টাকা পরিশোধ করবেন। ভিসা হওয়ার আগে কোনো প্রকারের টাকা পয়সা, কোনো লেনদেনের কোনো ধরনের কাজ কারবার চলবে না। এটা এটা আমরা হইতে দিব না ইনশাল্লাহ। রিক্রুটিং এজেন্সিগুলোকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে। যদি তাদেরকে আপনি ছেড়ে দেন তাইলে আপনার কাছ থেকে কেমনে লুটে পুটে খাইতে হয় এই বিষয়গুলো তারা খুব ভালো করে জানে ভাই। এই টেকনিক, এই পলিসিগুলো জেনেই কিন্তু তারা ব্যবসায় আসছে। তো ভিসা হওয়ার আগে আমরা কোনো টাকা পয়সা পরিশোধ করব না। এবং এই কাজগুলো কারা করে, কোন রিক্রুটিং এজেন্সি করে, যেহেতু এই স্লোগানটা আমাদের, আমাদেরকেই অবশ্যই খুঁজে বের করতে হবে যে কারা ভিসা হওয়ার আগে কোনো ধরনের টাকা পয়সা নিয়ে আপনাকে ঝামেলায় ফেলবে না বা টাকা পয়সা নেবে না। এরকম কোন কোন রিক্রুটিং এজেন্সি আছে তাদেরকে আমরা খুঁজে বের করব এবং তাদেরকে আমরা খুঁজে বের করতে সক্ষম হয়েছি। এই ভিডিওতে আমরা ইনশাল্লাহ তাদের খোঁজ খবর দিব। আর একটা ইনফরমেশন দেবো, বেশ কয়েকটা ইনফরমেশন থাকবে, সবাই মন দিয়ে শোনেন। বাংলাদেশ থেকে কোন কোন দেশের জন্য অ্যাপ্লাই করবেন, মিডল ইস্ট থেকে কোন কোন দেশের জন্য অ্যাপ্লাই করবেন, সিঙ্গাপুর মালয়েশিয়ার ওই সাইডটাতে যারা আছেন তারা কোন কোন দেশের জন্য অ্যাপ্লাই করবেন এই মুহূর্তে। এখন দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাস চলে, এখন কোন কোন দেশের জন্য অ্যাপ্লাই করলে ভালো হবে। যারা এখন অ্যাপ্লাই করেন নাই, মূলত ভিডিওটা তাদের জন্য, যারা অ্যাপ্লাই করে ফেলছেন তারাও শুনলে অনেক কিছুতে উপকার হবে আপনার। আর একটা ইনফরমেশন থাকবে, অনেক মজার একটা ইনফরমেশন থাকবে, এটা নিয়ে আগেও আমি ভিডিও দিয়েছিলাম। মাত্র বিশ দিনেই চাইলে পর্তুগালে যাওয়া সম্ভব, মাত্র বিশ দিনে। সেইটা কিভাবে, এই এই কথাটা শুনতে একটু চমকপ্রদ লাগে, বাট আসলেই কিন্তু সত্য। এইটার কিছু রুলস আছে, কিছু নিয়ম আছে, সেগুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। মন দিয়ে ভিডিওটা আপনারা দেখবেন এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। কারণ মানুষকে যদি আপনি সুযোগ করে না দেন এই ভিডিওটা দেখার, তাহলে অনেকেই অনেক ইনফরমেশন জানবে না, আমাদের নিয়েও ভুল বুঝবে। আবার তাদের তাদের এই ইনফরমেশন না জানার কারণে তারাও কিন্তু বিভিন্ন রিক্রুটিং এজেন্সি দ্বারা প্রতারিত হতে পারে। এই জন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ভাই, আমাদের ভিডিও বিভিন্ন জায়গা থেকে দেখা হয়, যারা বাংলাদেশ থেকে দেখছেন, এই মাসে যদি আপনি অ্যাপ্লাই করতে চান বা আগামী মাসে যদি অ্যাপ্লাই করতে চান, তাহলে শুধুমাত্র দুইটা দেশ বাংলাদেশ থেকে, একটা হচ্ছে সার্বিয়া, একটা হচ্ছে গ্রিক সাইপ্রাস। এর বাইরে আপনি অ্যাপ্লাই করেন না, ভালো কোনো রেজাল্ট আসবে না। যারা কুয়েতে এবং ওমানে আছেন তারা অনলি রোমানিয়ার জন্য অ্যাপ্লাই করবেন, এর বাইরে আর কোনো দেশের জন্য অ্যাপ্লাই করবেন না। আমি বলছি ভাই, আপনারা হয়তো অধীর আগ্রহে বসে আছেন যে কোন কোন এজেন্সি আছে যারা এই সুযোগ সুবিধাগুলো দেয় কোনো টাকা পয়সা ছাড়াই, যারা ভিসা সমস্ত কার্যক্রম করে, ভিসা হওয়ার পরে যারা টাকা পয়সা নেয়। আমি বলবো ভাই, আমাকে একটু কথা বলার সুযোগ দেন। সেটা হচ্ছে আর একটা বিষয় হচ্ছে, যারা সৌদিতে আছেন এবং কাতারে আছেন এবং দুবাইতে আছেন তাদের জন্য কয়টা দেশ বলবো। একটা হচ্ছে বসনিয়া, একটা হচ্ছে সার্বিয়া, আর একটা হচ্ছে বুলগেরিয়া। যারা সৌদিতে আছেন তাদের জন্য স্লোভাকিয়া। এই এই দেশগুলো খুব মন দিয়ে শুনবেন, কারণ সৌদি থেকেও ভিডিও দেখবেন। সৌদির জন্য কোন কোন দেশ বললাম, কাতারের জন্য কোন দেশ বললাম, দুবাইয়ের জন্য কোন দেশ বললাম, ও- ওমান বা কুয়েতের জন্য কোন দেশ বললাম, এগুলো খুবই মন দিয়ে শুনবেন। যারা সিঙ্গাপুর মালয়েশিয়াতে আছেন, যারা সিঙ্গাপুরে আছেন তারা রোমানিয়ার জন্য এই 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 মুহূর্তে অ্যাপ্লাই করবেন। আর যারা মালয়েশিয়াতে আছেন তারা সার্বিয়া, বসনিয়া মানে নন সেনজেন কান্ট্রিগুলোর জন্য অ্যাপ্লাই করবেন। রোমানিয়ার জন্য মালয়েশিয়া থেকে আপাতত অ্যাপ্লাই করা ঠিক হবে না। মালয়েশিয়া থেকে গ্রিক সাইপ্রাসের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এই যে অনেকগুলো দেশের নাম বললাম, আপনারা হয়তো অনেকেই বিরক্ত হচ্ছেন, কিন্তু আমি সেই এজেন্সিগুলোর নাম এখনো বলি নাই। এজেন্সিগুলোর নামগুলো সরাসরি আমি আপনাদেরকে বলবো, বাট আমাকে একটু সময় দেন। সেটা হচ্ছে যে আপনারা যদি এই যে যে দেশগুলোর কথা বললাম, আপনারা কে কোন দেশ থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই তো কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সেটা রিপ্লাই দিব এবং সেখানে আমি বলবো যে আপনার জন্য কোন দেশটা বেশি ভালো হবে, এই মুহূর্তে বেশি ভালো হবে। আর একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম যে পর্তুগাল নিয়ে, পর্তুগালে মাত্র বিশ দিনে যাওয়া যায়, এটা কি সম্ভব? হ্যাঁ, পর্তুগালে অবশ্যই বিশ দিনে যাওয়া সম্ভব। কথাটা শুনতে সম্পূর্ণ চাপাবাজি মনে হইতে পারে, কিন্তু এটাই কিন্তু বাস্তব। সেটা কি, সেটা কেমন? পর্তুগালে এমন কিছু কোম্পানি রয়েছে, অবশ্যই বড় কোম্পানি সেগুলো, তাদেরকে এইটার পারমিশন দেওয়া আছে যে তারা যদি বাইরের কোনো দেশ থেকে, মানে ইউরোপের সেনজেনভুক্ত যে সকল দেশ আছে এর বাইরের কোনো দেশ থেকে, সেটা সাউথ এশিয়ার দেশ হতে পারে বা যে কোনো জায়গা হতে পারে, এখান থেকে যদি কর্মী তারা আনতে চায়, তাদের কোম্পানিতে যদি কোনো লোকজন দরকার হয়, কোনো কর্মী যদি তাদের দরকার হয়, তাদের একটা পারমিশন দেওয়া আছে। তারা খুবই শর্ট টাইমের মধ্যে, সেটা বিশ দিনের মধ্যেই সম্ভব, খুবই শর্ট টাইমের মধ্যে তারা কিন্তু বাংলাদেশ থেকে কর্মী হায়ার করতে পারে ইচ্ছা করলে, যদি তারা ইচ্ছা করে। ছোটখাটো কোনো কোম্পানি হলে হবে না। এখন আপনারা কি করতে পারেন, আপনারা যে কাজটা করতে পারেন, এই কোম্পানিগুলোর লিস্ট আমার ভিডিও ডেসক্রিপশন কমেন্টে আমি দিয়ে দিব। এই কোম্পানিগুলোর ওয়েবসাইটে আপনারা ঢুকবেন, ঢুকে সেখানে সুন্দর করে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করে একটা সিভি বানাবেন এবং আপনার কি কি কাজের কি কি কাজের যোগ্যতা দক্ষতা আছে সেটা সমস্ত ডকুমেন্টস সহ আপনি কি করবেন, আপনি এই কোম্পানির যে ওয়েবসাইট আছে সেখানে ঢুকলে দেখবেন যে সিভি ড্রপ করার একটা জায়গা আছে, একটা অপশন আছে, সেখানে আপনার সিভিটা আপনি দিয়ে রাখতে পারেন। যদি কোম্পানির মালিক আপনার প্রতি ইন্টারেস্টেড হয় তাহলে কিন্তু খুব সহজেই আপনি খুবই সামান্য সময়ের ভিতরে, খুবই অল্প সময়ের ভিতরে আপনি কিন্তু পর্তুগালে চলে যেতে পারবেন। কোনো প্রকারের টাকা পয়সাও এখানে দরকার হবে না। পাশাপাশি যে বিষয়টা হবে, আপনার বিমান ভাড়া পর্যন্ত তারা আপনাকে দিয়ে কিন্তু পর্তুগালে নিয়ে যাবে এবং আপনার কাজের ব্যবস্থা তারা করে দেবে এবং সেখানে একটা ভালো স্যালারি নিয়ে সারা বছর ফুল টাইম ওয়ার্কার হিসেবে আপনি পর্তুগালে কাজ করতে পারবেন এবং খুব দ্রুত টিআরসি পাবেন। যেহেতু বড় কোম্পানির আন্ডারে যাচ্ছেন, টিআরসি হবে আপনার খুব দ্রুত। ভাই দেখেন, আমাদের নিজেদের ভিতরেও কয়েকজন এরকমকে আমরা পাচ্ছি যারা সার্বিয়ার জন্য গত এক বছর আগে একটা কোম্পানিকে প্রায় চার লক্ষ টাকা তারা অ্যাডভান্স করছে। চার লক্ষ টাকা। চিন্তা করছেন আপনি বিষয়টা? আমি কেন আগে ভিসা পরে টাকা এই স্লোগানটা তৈরি করলাম, এইটা সামান্য একটু ব্যাখ্যা দিই। সে কি করছে, প্রায় চার লক্ষ টাকা তাদেরকে অ্যাডভান্স করছে। এখন সেই কোম্পানি থেকে বলা হচ্ছে যে আমি আমরা যে কোন যেভাবেই পারি তোমার টাকা, তোমার যদি ভিসা না হয় তোমার টাকা আমরা আমরা জায়গা জমি বিক্রি করে হলেও প্রয়োজনে তোমার টাকা আমরা দিয়ে দিব। তারা এটা বলে। এখন চিন্তা করেন, এক বছর ধরে এই লোকটাকে বসায় রাখছে, তার চার লাখ টাকা দিয়ে তারা মনে করেন আহ চার পাঁচ বিশ লাখ টাকা ধরেন আরো ইনকাম করে এনেছে এই এই এক বছরে। এটা কিন্তু সম্ভব। এরকম তো শুধু তার কাছ থেকে নেয় নেই, আরো অনেকের কাছ থেকে নিছে। বর্তমান রিক্রুটিং এজেন্সিগুলোর একটা অভিনব প্রতারণা হচ্ছে কি জানেন, যে আপনাদের কাছ থেকে ধরেন ভুলায় ভালায় সুন্দর কথাবার্তা বলে টলে ধরেন আপনাদের কাছ থেকে একটা অ্যাডভান্স নেবে, আর তারা অ্যাডভান্স নেওয়ার সময় এটা বলবে যদি ভিসা না হয় আপনার টাকা তো মাইন্ড নাই। তার দেখেন এখানে কিন্তু একটা বিশাল বড় একটা একটা ইকুয়েশন আছে যে আপনার কাছ থেকে যে তারা টাকা নিচ্ছে, শুধু আপনার কাছ থেকে নিচ্ছে না, এরকম একশো জন, পাঁচশো জন, দুই হাজার জন, পাঁচ হাজার জনের কাছ থেকে কিন্তু তারা টাকা নিচ্ছে। আপনার মতো আপনার কাছ থেকে আপনি তো ভাবতেছেন যে আমার এক লাখ টাকা নিয়ে আর সে এমন কি বা করবে, আপনি তো এক লাখ দিচ্ছেন, বাট আরো যে ধরেন এক হাজার জন এরকম এক লাখ করে দিয়ে রাখছে, তাহলে এক হাজার মানুষের কাছ থেকে যদি এক লাখ টাকা করে যদি তারা নেয় তাহলে কত টাকা হয় বলেন তো? প্রায় এক কোটি টাকা হয়। তো আহ, ছয় মাস পরে তো এক হাজার জনের ভিতর থেকে কি দশ জনের ভিসা হবে না? অবভিয়াসলি ভিসা হবে। তো এরকম ছয় মাস পরে কি করবে, তাদের এই টাকাগুলো তারা ফেরত দেওয়া শুরু করবে, পর্যায়ক্রমে তারা ফেরত দেওয়া শুরু করবে যে দেখো আমরা তো চেষ্টা করছি, আর তোমাদেরকে তো বলছিলামই যে তোমরা টাকা পয়সাগুলো দাও, যদি তোমাদের ভিসা না হয় তাহলে আমরা টাকা ফেরত দিয়ে দিব। তো দেখো আমি আমি ভিসা হচ্ছে না এখন, এখন আমরা পারতেছি না, এই যে নাও তোমাদের টাকাগুলো ফেরত নাও, আমরা আমাদের কথা রাখছি, তোমরা এখন তোমাদের টাকাগুলো ফেরত নিয়ে নাও। তাহলে দেখেন পলিসিটা কোথায়, এইটার নামই হলো পলিসি বাবা। হ্যাঁ, এই কাজটা একজন করে বা অনেকেই এখন করতেছে। তো এদের এই প্রলোভনে মোটেই পড়া যাবে না ভাই, এদের থেকে সাবধান, এদের থেকে দূরে থাকার চেষ্টা করেন। যারা কোনো প্রকারে অ্যাডভান্স ছাড়া বা অ্যাডভান্স নিলেও খুবই সামান্য, খুব সামান্য, একদম মনে করেন যে বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা এরকম একটা অ্যাডভান্স সামান্য একটা টাকা নিচ্ছে, অ্যাপ্লিকেশন ফিস আছে একটা, সেই সেই পারপাসে হয়তো তারা নিচ্ছে। নেয়ার পরে তাদেরকে আপনি সময় দিয়ে দেবেন যে ভাই আমার আমার সর্বোচ্চ আপনার জন্য ছয় মাস পর্যন্ত আমি ওয়েট করতে পারবো না, সর্বোচ্চ দুই থেকে তিন মাস এর ভিতরে আমার ওয়ার্ক পারমিট আসতে হবে, এই ওয়ার্ক পারমিট এসে যাবে, এরপরে যদি আমি আবার অল্প কিছু দিই, আমরা ওয়ার্ক পারমিটটা নিজেরা চেক করব যে এটা ঠিক আছে কিনা, এটা ফেক নাকি অরিজিনাল, এটা চেক করার পরে যদি ভালো মনে হয় আপনাকে অল্প কিছু আর কিছু টাকা দিব, ভিসা স্টাম্পিং এর পরে বাকি সমস্ত টাকা পরিশোধ করে দিয়ে দেন আমরা আপনার কাছ থেকে দোয়া নিয়ে আমরা চলে যাব। তো এই রকম যদি পলিসিটা হয় তাহলে কিন্তু আসলেই এটা খুবই ভালো হয় এবং এতে করে আপনার প্রতারণার শিকার হওয়ার কোনো চান্স থাকে না। আর প্রথমেই যদি আপনি এক লাখ টাকা মনে করেন যে দুই লাখ টাকা এরকম যদি দিয়ে দেন, তাহলে এরকম আপনার মতো অনেকের কাছ থেকে তারা নেবে, ব্যবসা বাণিজ্য করে ব্যবসা বাণিজ্য যখন হয়ে যাবে, ওদের যখন লাভ প্রফিট এগুলো সব হয়ে গেল, তখন আপনার টাকা আপনারা বুঝাই দিয়ে ওর মতন ও ভালো থাকলো, আপনাকেও একটা বুঝাই শোনায় আপনারও ভালো রাখলো, মাঝখান দিয়ে ও বোনাস হিসাবে ও ব্যবসাটা করে নিল। এই সুযোগটা ভাই দেওয়া যাবে না, এই পলিসি আমরা ধরে ফেলছি ভাই, এর জন্য এই সুযোগ আমরা দিব না, এই সুযোগ আমরা কোনো এজেন্সিকে দিব না। এজেন্সিগুলো যদি বলে যে আমাদেরকে অ্যাডভান্স দিতে হবে, সেটার পরিমাণটা আমরা নির্ধারণ করব খুবই কম, খুব কম।
তো এইরকম কম টাকার ভিতরে কম অ্যাডভান্স নিয়ে বা একেবারেই না নিয়ে কোন কোন এজেন্সিগুলো কাজ করে তাদের অ্যাড্রেসগুলো এই ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্টে দেওয়া থাকবে। অবশ্যই এই এই লিঙ্কগুলো বা এই এজেন্সিগুলোর অ্যাড্রেস জানতে হলে আপনার ফোনে হোয়াটসঅ্যাপ থাকতে হবে, এবং হোয়াটসঅ্যাপ থাকলেই হবে না, হোয়াটসঅ্যাপ থাকার পরে অনেকে ওই লিঙ্কে ক্লিক করলে কিছু পায় না, তখন একটু নিচে যেয়ে দেখবে যে ভিউ চ্যানেল আছে, ভিউ চ্যানেলে ক্লিক করলে কিন্তু সবকিছু সে সেখানে পাবে। অনেকে এই জিনিসগুলো জানে না বা বোঝে না, এগুলো করতে পারে না ঠিক মতো, যার কারণে অনেকে পরে এসে আমাদেরকে গালিগালাজ করে। না ভাই, আমরা কিন্তু ইনফরমেশন সবগুলো দিয়ে দিই, আপনারা নিজেরা এটা বুঝতে পারেন না, যারা বুঝতে পারে তাদের দিয়ে দেখাই নেবেন। আর দেখেন আমার এই ভিডিওটা ফেসবুকেও যাবে, ইউটিউবেও যাবে। যারা ফেসবুক থেকে যারা দেখলেন তারা অবশ্যই এই এজেন্সিগুলোর নাম এবং ওই যে যে কোম্পানিগুলো মাত্র বিশ দিনে আপনাকে পর্তুগাল নিয়ে যেতে পারে সেই কোম্পানিগুলোর লিস্ট আমার ইউটিউবের এই সেম ভিডিওটাই আমার ইউটিউবে আছে, সেই ইউটিউবের ভিডিওর ডেসক্রিপশন কমেন্ট থেকে আপনারা দেখে আসবেন যারা ফেসবুক থেকে দেখলেন। আর যারা ইউটিউব থেকে দেখলেন তাদের জন্য তো ইজি, তারা ডিরেক্টলি সেখানে যেতে পারবে। তো আমি যে বিস্তারিত যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম আপনারা খুবই সাবধানতা অবলম্বন করবেন এবং কে কোন দেশ থেকে আমাদের ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি। আর বাংলাদেশ থেকে কোন দেশের জন্য এই মুহূর্তে অ্যাপ্লাই করবেন, মিডল ইস্ট থেকে কোন দেশের জন্য অ্যাপ্লাই করবেন, বা অন্যান্য দেশে থাকলে কোন দেশের জন্য এই মুহূর্তে অ্যাপ্লাই করবেন, এইটা কিন্তু আমি বলে দিয়েছি। এর বাইরে অন্য কোনো দেশে অ্যাপ্লাই করতে যায় না, ভিসা রেশিও কিন্তু ভাই ভালো না। বাংলাদেশি পাসপোর্ট হোল্ডাররা অনেক প্ল্যানিং করে আগান, না হলে কিন্তু ভালো রেজাল্ট আসবে না। ভাই ভিডিওটা শেষ প্রান্তে আমরা কেউ কোনো প্রতারণার সম্মুখীন হবেন না। আমরা নিজেরা কোনো ভিসা রিলেটেড কোনো কাজ করি না, আমরা জাস্ট আপনাদেরকে ইনফরমেশন দিই কারা কোন দেশ নিয়ে কাজ করে, কারা ভালো কাজ করে, কারা কম টাকায় কাজ করে, এই ইনফরমেশন গুলো শুধুমাত্র আপনাদেরকে দিই। এর বাইরে আর আমাদের কোনো কিছু নাই, আমাদের কোনো অফিস নাই, আমরা কোনো ভিসা রিলেটেড কাজ করি না। আমি শুধুমাত্র একজন ভিসা রিলেটেড কন্টেন্ট ক্রিয়েটর। কেউ প্রতারণার ফাঁদে পা দেবেন না, কারণ আমাকে নিয়ে অনেক কিছু মানুষ করার চেষ্টা করতেছে। তো এই বিষয়গুলো সবাই মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। কারো কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা এটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।